রমজান মাসে প্রায় ঘরে ঘরে rooh afza কেনা হয়, আর rooh afza কেনার সময় মনে মনে এটাই ভাবা হয় রুহ আফজার ভেতরে প্রচুর পরিমাণে ফলের রস দেওয়া আছে। রুহ আফজার ভেতরে কতটুকু ফলের রস দেওয়া আছে সেটা আমার জানা নেই, কিন্তু রুহ আফজার সেই লাল ঘন মিষ্টি শিরা তৈরি করার জন্য যে প্রচুর পরিমাণে চিনি কিংবা স্যাকারিন ব্যবহার করা হয় এটা নিশ্চিত। এর আগে চিনি দিয়ে রুহ আফজার একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যেখানে প্রচুর ভিউজ হয়েছিল, সেই সাথে প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট এসেছিল এটাই যে রুহ আফজার এই রেসিপিটা হেলথের জন্য একদম ক্ষতিকর। আজকে ফলের রস দিয়ে রুহ আফজার এই ভিডিওটি আপলোড দিচ্ছি, যেটা কেনা রুহ আফজার চেয়ে শতগুণে হেলদি এবং টেস্টি হবে। প্রথমে দেখতে পেলেন একটা বিটরুট খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে গ্রেটারের একদম ছোট ছিদ্র দিয়ে মিহি কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি প্যানে। তবে যারা হেলথ কনসাস আছেন তারা কিন্তু রুহ আফজার এই ভিডিওটি স্কিপ করতে পারেন। এখানে একটা আপেল খুব সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর গ্রেটারে সেই ছোট ছিদ্র দিয়ে একদম মিহি কুচি করে নিচ্ছি। স্ট্রেনারে ফলের রস বের করে নিব। ফলের রসটা বের করে নিয়েছি। এখানে হাফ কাপ সবুজ আঙুর নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে ছোট টুকরো করে নিয়েছি, তারপর হাত দিয়ে যতটুকু সম্ভব রস বের করা যায় করে নিয়েছি, স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। চাইলে সবুজ আঙুরের পরিবর্তে আপনারা কিন্তু এখানে লাল আঙুরটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আপেল আর আঙুরের জুস। এখানে 9টা রোজ নিয়েছি, এগুলো আমার মেয়ে আমাকে কালেক্ট করে দিয়েছে রেসিপি তৈরি করব বলে। এখন এর পাপড়িগুলো খুলে নিচ্ছি। লাল গোলাপ দেখলেই মনটা ভরে যায়। সবগুলোর পাপড়ি খুলে নিয়েছি। এখন এই পাপড়িগুলো আমি প্যানের ভেতরে দিয়ে দিব। গোলাপের পরিবর্তে আপনারা কিন্তু গোলাপ জল হাফ চা চামচ ব্যবহার করতে পারেন, যদি গোলাপ না পাওয়া যায় সেই ক্ষেত্রে। দিয়ে দিচ্ছি চিনি 2 কাপ, হাফ কাপ পানি। খুব সুন্দর করে মিশিয়ে নিব। চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। আমার কাছে চিনির পরিমাণটা কম মনে হচ্ছিল, তাই আরও 1 কাপ চিনি আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ বিটরুটের যে ফ্লেভার এটাকে কিন্তু ব্যালেন্স করার জন্য চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি জাল দিয়ে নেব। মোটামুটি একটা বলক এসেছে। এই মুহূর্তে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর স্ট্রেনারে জুসটা ছেঁকে নেব।
খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। চুলার ফ্লেমটা আবারও অন করে দিয়েছি। যখন টকবগে ফুটে উঠবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড। এটা বাজারেই কিন্তু কিনতে পাওয়া যায়। হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণে লবণ দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নিব আর টকবগে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিব। ঠিক এরকম কনসিস্টেন্সি রেখে কিন্তু চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হলে এটা কিন্তু ঘন হয়ে এসেছে। দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে, একদম পারফেক্ট। সেই সাথে টেস্ট এবং ফ্লেভারও ছিল একদম পারফেক্ট। ঠান্ডা হবার পর একটা কাচের জার ভরে রেখে দিচ্ছি। এটা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আপনি বুঝতেই পারবেন না যে এর ভেতরে ফলের রস কিংবা বিটরুট দেওয়া আছে। এখানে একটাতে নিয়েছি দুধ, ঠান্ডা দুধ, আর একটাতে নিয়েছি ঠান্ডা পানি। দিয়ে দিচ্ছি চিয়া সিড, ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা। পানি যেটাতে নিয়েছি সেটাতে দিচ্ছি লেবুর রস, পুদিনা পাতা। এখন আমি দিয়ে দিচ্ছি সেই রূহ আফজা। স্বাদ মতো এটা মিশিয়ে নেবেন। খেতে কিন্তু কি বলবো, এক কথায় অসাধারণ ছিল। চাইলে ট্রাই করতে পারেন এবং অবশ্যই কিন্তু যারা যারা ট্রাই করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরফ দিয়ে দিচ্ছি। সার্ভ করার আগে বরফ দিয়ে দিবেন। একটা ছোট বাটিতে ঢেলে দেখিয়ে দিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি। রমজান মাসে সুস্থ থেকে সবাই যেন সবগুলো রোজা করতে পারে, সেই সাথে রোজাগুলো যেন আল্লাহর দরবারে কবুল হয়, এই দোয়া রেখে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।